সৈয়দ মাসুদ রুমি সেতুর টোল বন্ধের দাবিতে মানববন্ধন ও ব্লকেড কর্মসূচি। কুষ্টিয়া কুমারখালী প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালীতে সৈয়দ মাসুদ রুমি সেতুর টোল বন্ধের দাবিতে মানববন্ধন ও ব্লকেড কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে ছাত্র জনতা ও সর্বস্তরের জনগণের আয়োজনে সেতুর টোল প্লাজার সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় প্রায় দুই ঘণ্টা কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক অবরুদ্ধ রাখা হয়। পরবর্তীতে কুমারখালী থানা পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে পরিস্থিতি স্বাভাবিক করেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম মিকাইল ইসলাম এবং সড়ক ও জনপথ বিভাগ কুষ্টিয়ার নির্বাহী প্রকৌশলী মঞ্জুরুল ইসলাম দুই দিনের মধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগের মাধ্যমে সমস্যা সমাধানের সিদ্ধান্ত জানানোর আশ্বাস দেন। এ সময় বাংলাদেশ জামায়াত ইসলাম কুমারখালী উপজেলা শাখার নায়েবে আমির আফজাল হোসেন, কুমারখালী প্রেস ক্লাবের সভাপতি লিপু খন্দকার, সাধারণ সম্পাদক সোহাগ মাহমুদ, এনসিপি নেতা আলামিন হোসেন আকাশ, আশিকুর ইসলাম আশিক সহ অনেকে উপস্থিত ছিলেন।